যেহেতু এখন বৃষ্টির সময়, তো যখন ওর মন চাবে তখনই আসবে, এখানে আমাদের কোনো হাত নাই। আর যদি হাত থাকতো তাহলে কত কিছু করে ফেলতাম তা বলার বাইরে। তবে কালকে আমি আপনাদের ভিডিওতে দেখাইছিলাম যে কালকে আমি আমার যে ভুট্টাগুলো আনছিলাম বাড়িতে, সেই ভুট্টাগুলো সুন্দরভাবে ভাঙাইছিলাম। তো ভাঙায় কালকেও প্রায় 3 থেকে 4 ঘন্টা রোদ দিয়ে দিছিলাম, তারপরে বৃষ্টি আসে আবার সুন্দরভাবে গুছায় থুয়ে দিছিলাম। তো তারই ধারাবাহিকভাবে আজকে সকালেও আমি সুন্দরভাবে নিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাকে গ্রাম অঞ্চলে আর কি নাড়ানো বলে, এখন আপনাদের কি বলে আমি সঠিক জানি না। এই ভুট্টাগুলো সুন্দরভাবে ছড়ানোর সময় আমার একটা কথাই খালি মনের ভিতর বারবার প্যাঁচ খাচ্ছিল যে আমি কি এই ভুট্টাগুলো আদৌ সম্পূর্ণ ছাড়াই দেবো নাকি একটু গুছাই রাখবো, কারণ বৃষ্টি কখন আসে বলা যায় না। শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ আজকে দিনটা বৃষ্টি দিও না। তবে বৃষ্টি আজকেও হয়েছে, তবে বৃষ্টি আসলেও আলহামদুলিল্লাহ আমার ভুট্টা প্রায় অনেকটা শুকাই গেছে। এখন যদি আমি 2 দিনও আর কি বস্তাবন্দি করে রাখি তাও আর কি পচে যাওয়ার কোনো অসুবিধা নাই। এখানে প্রায় 19 থেকে 20 মণ ভুট্টা হবে, আর এই ভুট্টাটা সম্পূর্ণ আমি দেখভাল করতেছি, মানে A to Z এর দায়িত্ব আমি নিয়েছি। একটা কৃষিকাজ কতটা পরিশ্রম হয়, যদি আমি এই সেক্টরে না আসতাম তাহলে আপনাদেরকে বোঝাতে পারতাম না। মানে এক কথায় মাথার ঘাম পায়ের অবধি চলে আসছে, তাও ইনশাল্লাহ আমি এখান থেকে হাল ছাড়ি নাই। সম্পূর্ণ আমার পরিশ্রম লাগবে এবং পরিশ্রম করে যাবো ইনশাল্লাহ, যতদূর পর্যন্ত আর কি সফলতায় না পৌঁছাবো। আমি যে ভুট্টাগুলো লাগাইছি, ভুট্টা লাগানো থেকে শুরু করে এই অবধি যতটা পরিশ্রম করেছি, যদি আমি পরিশ্রম না করতাম তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না যে কৃষিকাজের ভিতরে এতটা পরিশ্রম করতে হয়। আমরা যে পরিমাণ কৃষিকাজ, মানে যারা কৃষিকাজ করে তাদের যে পরিমাণ আর কি অবহেলা ভাবে দেখি সেটা বলার বাইরে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনারা একটু হলেও যারা কৃষিকাজ করে তাদের একটু হলেও সম্মান দেওয়ার চেষ্টা করবেন, কারণ তারা এত পরিমাণ পরিশ্রম করে আর এত কষ্ট করে যা আর কি বলার বাইরে। আপনারা যদি তার এক বিন্দু পরিমাণও কষ্ট করতেন তাহলে অবশ্যই আপনারা বুঝতেন যে এই কৃষিকাজে কতটা কষ্টজনক। আমার বাড়ির ভিতরে তেমন কোনো জায়গা নাই, এর কারণে মূলত আর কি ছাদের উপরে দেওয়া, ছাদে সুন্দরভাবে আর কি ছড়াই দিচ্ছি। সুন্দরভাবে ছড়াই দিলে হয়তো বা আজকে একটু শুকানোর সম্ভাবনা ছিল, তো আজকেও শুকায় নাই, জানি না কালকে শুকাবে না, হয়তো বা 15 থেকে 20% শুকাইছে আর বাদ বাকি ওরকমই আছে। তবে এখন যদি 3 দিন একটানা বৃষ্টিও আসে তাও আর কি আমার ভুট্টাগুলো নষ্ট হবে না, এদিক থেকে আর কি সেফটি আছে। তবে আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আজকে প্রায় 4 থেকে 5 ঘন্টা সুন্দরভাবে রোদ্দুর হয়েছে, এর কারণে আর কি মূলত সুন্দরভাবে আর কি ঠিকঠাকভাবে শুকাইতে পারছি। অতটাও শুকে নাই, তবে আলহামদুলিল্লাহ যতটুকু শুকছে আলহামদুলিল্লাহ মানে আর কি রাখা যাবে এরকম আর কি একটা পর্যায়ক্রমে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা আম খাচ্ছি, এটা মূলত আমাদের গাছেরই আম। এই আমটা আর কি ছাদে পড়ে যায়, তো আর কি সুন্দরভাবে এটা ছিলে আমরা খাচ্ছি। আর এটা হচ্ছে কি আটির আম, তো এই আমটা অতটা মিষ্টি না, তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই মিষ্টি। যাই হোক একটা আম খাচ্ছি, আর আমি আম ওরকম ভাবে খাইও না। আমি যখন ভুট্টা সুন্দরভাবে ছড়াই দিয়ে আসে একখানে বসি, তো বসার পরে হঠাৎ করে আমার এই কাঠবিলালির প্রতি একটু চোখ যায়। তো আপনারা দেখেন যে রিজিকের মালিক আল্লাহ, কার কোথায় রিজিক লিখে রাখছে এটা বলা মুশকিল। এক কথায় যার রিজিক যেখানে আছে সে সেখান থেকেই খাবে। তো আমি এটা দেখে আর কি আমি একটু ভিডিও ধারণ করি। তো আপনারা একটু অবশ্যই বলবেন যে এটা এখানে যদি পচেও যায় তো তা কিন্তু আমরা খাতাম না, কিন্তু ও ঠিকই খাচ্ছে। তো যাই হোক, কথাবার্তা অনেকই বললাম। তো এখন মূলত আর কি আমি ভুট্টাগুলো গুছাই নেবো, কারণ এখনই হচ্ছে কি বৃষ্টিটা আসবে। তো বৃষ্টি আসার আগ দিয়ে আমি সুন্দরভাবে গুছাই নিচ্ছি। তো এখানে মোট আমি দুটা জায়গায় আর কি ভুট্টাগুলো গুছাইছি, কারণ এক জায়গায় অত ভুট্টা একভাবে গাদি দিতে পারবো না, আমার অনেকটা কষ্ট হবে। তো সেটা বিবেচনা করে আর কি মূলত আমি দুটা জায়গায় আর কি গাদি দিচ্ছি। আর যেহেতু আমি দুটা পলিথিন কিনে আনছি সেক্ষেত্রে আর কি দুটা জায়গায় গাদি দিচ্ছি। আর আপনারা জানেন যে আমার প্রায় 18 থেকে 19 মণ বা 20 মণ এরকম ভুট্টা হবে। এত ভুট্টা একখানে গাদি দিতেও অনেকটা কষ্ট হবে আর ছাড়াইতে অনেকটা কষ্ট হবে। সেই জন্য আর কি মূলত দুই জায়গায় গাদি দিচ্ছি যাতে সুন্দরভাবে ছাড়ানো যায়। তো আমি যখন গুছাইতে আসলাম, মানে ভুট্টাগুলো সুন্দরভাবে একখানে রাখার জন্য আসলাম, তখন আমার ফ্যামিলিরাও আসছিল। তো এই কারণে আর কি সম্পূর্ণ আমি দেখাইতে পারি নাই, গুছানোর পরে আর কি আমি ভিডিওটা দেখাচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে সেই বৃষ্টিটা আসে, এত পরিমাণ বৃষ্টি আসছে যেটা বলার বাইরে। আমার বাইরে যে সবজি গাছগুলো লাগাইছিলাম, বিশেষ করে ডাঁটা গাছ আর হচ্ছে বেগুন গাছ, সেই গাছগুলো পুরো হেলে পড়েছে, সেটা আবার কালকে আবার ঠিক করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ভুট্টা 20 থেকে 25% মতন শুকাইছে। ইনশাল্লাহ এখন 3-4 দিন রেখে দিলেও ভুট্টা নষ্ট হবে না। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।